আরে মায়ের দোয়া Cricket টিম রে, কি পিনিক রে ভাই, তোরা কি পিনিক দিলি আমাদেরকে, তোরা কোন লেভেলের পিনিক আমাদেরকে দিচ্ছিস? যেই প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম টেস্টে আমরা প্রথম ইনিংসে তো পথে পথে রাস্তা রাস্তায় ফুটে গেছি, চুনা লাগে গেছে আমাদের ডিরেক্ট, কিন্তু আমাদের বোলিংরা আমাদেরকে আবার ম্যাচে ফিরাইছিল। তাসকিন আহমেদ মানে ওর তো মানে কোনো তুলনা হয় না, আউটস্ট্যান্ডিং, কারণ যে সুন্দর তিনি একটা স্পেল করছে, 6 উইকেট নিয়েছে টেস্ট ক্যারিয়ারে 6 উইকেট, তার এই আউটস্ট্যান্ডিং বোলিংয়ের পর আমরা ম্যাচে ফিরে আসছিলাম। সেই ম্যাচটা আবার আমরা কিভাবে রাস্তা রাস্তায় করে দেওয়া লাগে, ড্রেনে ড্রেনে করে দেওয়া লাগে, চাষটালে চাষটালে করে দেওয়া লাগে, তার প্রমাণ আমরা আবারও রাখলাম। তার প্রমাণ আমরা হাতে গড়িতে আবারও রাখলাম যে কীভাবে ম্যাচ হারতে হয়। দেখেন, আমাদের 107 রান তুলতে 7 উইকেট পথে পথে হয়ে গেছে, 7টা উইকেট আমাদের রাস্তা রাস্তা হয়ে গেছে অলরেডি, 107 রানেই। আমরা প্রথম ইনিংসে 269 রান করে ডিক্লেয়ার করেছিলাম, 9 উইকেট চলে গেছিলো, মানে আমরা একটু টেকনিক মেকনিক খাটায় ডিক্লেয়ার করলাম। তারপর আমাদের বোলিংরা আমাদেরকে ম্যাচে ফেরালো, বোলিংরা সুন্দর করে ভালো একটা বল করে সুন্দর একটা স্পেল করে আমাদেরকে ম্যাচে ফেরালো। কিন্তু আমাদের ব্যাটসম্যানগুলো, এই দামড়াগুলো, লটগুলো, লর্ডের হচ্ছে সভাপতিগুলো আবারও আমাদের ম্যাচটা পথে পথে করে দিল। এখন এই ম্যাচ ছাড়া ছাড়া আমাদের কোনো বুদ্ধি নাই, কারণ 334 রান 107 রানের ভিতরে 7 উইকেট আমরা পথে পথে করে দিছি, 7 উইকেট আমাদের রাস্তা রাস্তা হয়ে গেছে অলরেডি। এখন এই ম্যাচ আমরা কীভাবে জেতার আশা করি যে এই ম্যাচটা আমরা হারিয়ে গেছি, কিন্তু কথা হচ্ছে যে এই ম্যাচে প্রথম ইনিংসে যে আমরা ফুটে গেলাম, দ্বিতীয় ইনিংসে যে আমাদের বোলিংগুলো আমাদেরকে ম্যাচে ফিরালো, তারপরেও আমরা এরকম পারফরমেন্স করলাম, আমাদের কি একটু লজ্জা হয় না? এদেরকে ধরে ধরে এক একটা ধরে ধরে কয়টা কয়টা করে মনে করেন যে সুন্দর করে সুন্দর করে এদেরকে ডলার মলার দিয়ে চাঁদে পিকনিকে পাঠিয়ে দেওয়া হোক, দিলে এরা মানে ভালো, তখন মানে এদেরকে কি সুখ, বউ নিয়ে চাঁদে পিকনিক করবে, মঙ্গল গ্রহে যা পিকনিক করবে, মানে এত বিনোদন দিতে পারে বাংলাদেশ Cricket টিম, বিনোদনের কোনো শেষ নাই। যদি বিনোদন নিতে চান তাহলে বাংলাদেশ Cricket টিমের খেলা দেখেন, বিনোদনের এই জায়গায় কোনো অভাব পাবেন না, একটু অভাবও নাই বিনোদনের, এখানে বিনোদনে ভরপুর। আপনি বিনোদন যদি চাচ্ছেন তাহলে বাংলাদেশ টিমের খেলা দেখেন, দেখেন কি বিনোদন এখানে। যেই ম্যাচ আমাদের হাতে মুঠো নিয়ে এসে দিয়েছিল বোলিংরা, সেই ম্যাচ আমরা আবারও কীভাবে ফুটা থাকে সেটা দেখাই দিল। আমাদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আমাদের জাকের আলী ভাইয়া, ভাইয়া তো মনে করেন পথে পথে রাস্তা রাস্তা আগে থেকেই, ভাইয়াকে যে কেন সুযোগ দিচ্ছে বারবার, কিয়ামত পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হোক, সমস্যা নাই, বাংলাদেশ টিমকে এভাবে সে ডুবাই। এরপর আমাদের মাহমুদুল হাসান জয়, তারপর সাদাত হোসেন দীপু, মমিনুল হক, সবাই সবাই ডায়রিয়া হয়ে গেছে, সবাই ডায়রিয়া হয়ে গেছে, সবাই মনে করেন রাস্তা রাস্তা পথে পথে হয়ে গেছে, চলে প্যাভিলিয়নের পথ ধরে চলে গেছে, তারা আরামসে রুমে গিয়ে বসে আছে। শুধু রান করার ভিতরে মেহেদী হাসান মিরাজ 45, লিটু দাদা 22, এই আমাদের রান। আর কেউ রান ব্যাটে কোনো রান করতে পারেনি এখন পর্যন্ত। জাকের আলী, হাসান মাহমুদ ক্রিজে টিকে আছেন, তাছাড়া সবাই অলরেডি পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছে। আমাদের সাত সাতটা ব্যাটসম্যান, সাত সাতটা লট, সাতটা লট আমার গিয়ে প্যাভিলিয়নের ভিতরে বসে আছে এসির ভেতরে, কারণ তাদেরকে দিয়ে Cricket হবে না তারা বুঝতে পারে। মনে করেন যে ক্রিজে এসে পাতলা পায়খানা ধরছে, চলে গেছে টয়লেটে যাওয়ার জন্য, পাতলা পায়খানা করার জন্য মনে করেন টয়লেটের ভিতরে বসে আছে। এখন আমরা ম্যাচটা পথে পথে হওয়ার পথেই আছি। এই ম্যাচটা আমরা হারিয়ে গেছি, এটা তো জেতার কোনো চান্স নাই আমাদের। কিন্তু আমরা যেভাবে পারফরমেন্স করতেছি, যেভাবে আমাদের পারফরমেন্স দিনকে দিন অবনতি হচ্ছে, এরকম করতে থাকলে আমাদেরকে আইসিসি এমনিতেই আমাদের সাসপেন্ড করে দিবে।
আমাদেরকে আর ক্রিকেটে রাখবে না আইসিসি, এমনিতেই আমাদের সাসপেন্ড করে দিবে, কারণ তোমাদেরকে দিয়ে আরও ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হচ্ছে। তোমরা যেভাবে ক্রিকেটে পারফরমেন্স করতেছো, এটাতে আরও ক্রিকেটের সৌন্দর্য তোমরা নষ্ট করতেছো। তোমাদের দরকার নাই, তোমরা সুন্দর করে আলগোছে যা বাড়িতে যা পিকনিক করো, টিকটক করো, তোমাদেরকে দ্বারা এটাই হবে। শয়তানের বাচ্চারা।